আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ আমারও খুব ভালো রাখছে। অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে এলাম যে আমার নেপিয়ার ঘাস কাইটা কিভাবে গরুরে দেই আর আমার গরু কিনে নেপিয়ার ঘাস কিভাবে খায়। তো এটা যেটা দেখতেছেন এটা কিন্তু রেড নেপিয়ার। আর এই সময় বড় না হওয়ার কয়েকটা কারণ আছে। তার মধ্যে সবচেয়ে বড় কারণ হলো যেহেতু ঠান্ডা গেছে আর ঘাসটা খুব ঘন হয়েছে। ঘন হওয়ার পরে মাটি আগলা করে দেওয়ার পারি নাই, যদিও পানি দিছি কিন্তু মাটিটা আগলা করা হারি নাই, তার জন্য ঘাসটা ওরকম বড় হয় নাই। আর কিছু কিছু ফুল হয়ে গেছে, তাই ঘাসটা খুব তাড়াতাড়ি কাইটে দিতেছি। কাইটে দিয়ে আবার মাটি আগলা করে আবার অল্প দিনে পানি এবং সার দিলে ঘাসটা খুব বড় হয়ে যাবে। আর তারপরেও এই জাতের ঘাসটা অবশ্য একটু ছোটই হয়, যেটা আমার সুপার নেপিয়ার ওটার মতন হয় না। এটার অবশ্য এক দুইটা ভালো গুণ আছে। তার মধ্যে এক নাম্বার হলো এই ঘাসটা অল্প দিনেই কাইটে গরুরে বা ছাগলের খাওয়ান যায়। দ্বিতীয়ত হলো এই ঘাসটার মধ্যে ওইরকম হুঙ্গা বা পশম নাই। আপনি গরু বা ছাগল যাই পালন করেন ঘাস কিন্তু লাগাইতেই লাগবো, ঘাস ছাড়া কিন্তু কোনোদিনও পাইলে লাভবান হওয়া যাবে না। আমি যে ঘাসটা কাটতাছি এনে কিছু পুয়া বা চারা একটা খারোপেটিয়া থেকে এক ভাই অর্ডার করছে 1200 পিসের, তাই কিছু রেড নেপিয়ার কিছু সুপার নেপিয়ার দুইটা মিক্স করে পাঠিয়ে দেবো। তারপরেও গরু পালা বা ছাগল পালা ঘাস লাগান, এটা কিন্তু আমার একটা ভালো লাগা। আর এই যে বোঝা উঠিয়ে দিতেছি এটা আমার বেটি আলিফা। আলিফা কিন্তু আয়া ঘাস নিতে নিতে 7 বোঝা ঘাস নিচ্ছে বাড়িতে। গরু পালা ছাগল পালা ঘাস লাগান ভালো লাগা এই জন্যই। আমার কিন্তু অন্য অন্য বিজনেস আরও আছে, তারপরেও এটার প্রতি সবচেয়ে বেশি ভালো লাগে। এই জন্যই ভালো লাগে যে গ্রামের যেটা পরিবেশ, গ্রামে যেটা থাকে যেটা শান্তি, বা এই যে কৃষি কামের সাথে যেটা জড়িত থাকে যেটা শান্তি। এই যে এখন দুপুর টাইম হোক বা বিকাল টাইমে হোক, এই যে ঘাস কাটতেছি গরুর জন্য, ঘাস কেটে গরুর দিমু, কিন্তু এই সব মিলে আলাদা একটা মনে ফুর্তি লাগে। এই জন্যই ফুর্তি লাগে যে এই ঘাস কেটে যেরকম গরুর সামনে দিমু, গড়িয়ে খাইবো, দেখে ভালো লাগে। তারপরেও টাউনে আর গ্রামের পরিবেশটা অনেক ডিফারেন্স। যারা টাউনে থাকেন হয়তো ভাবতে পারেন যে না আমার গরু ই করতেছে, তা না। আসলে গ্রামে আইয়া দেখবেন গ্রামের হয়তো রাস্তাঘাট খারাপ এটা ঠিকই, কিন্তু গ্রামের যেটা আবহাওয়া শান্তি, বা কোনো শব্দ নাই, কোনো ঝামেলা নাই, কোনো ধরনের কোনো হই চাল্লা নাই, ওই হিসাবে গ্রামে থেকে আলাদা একটা শান্তি। তারপরেও যে আপনি যদি গরু পালেন ঘাস না দিয়ে হলে তো মনে খুব কষ্ট লাগে। আর এরম ঘাস কাটে যখন আপনি গরুর সামনে নিয়ে দেবেন আপনার মনে এমনি শান্তি একটা আইব। কারণ দেখেন কত সুন্দর একটা করে সোবার মধ্যে কত ডিগ্রি ঘাস। আর এই ঘাস কিনা যখন কাইটে নিয়ে গরুর সামনে দিব, ভিডিওটা দেখেন গরু কিরম খায়। এই যে এই সাইডে অল্প ঘাসটা পাতলা হয়েছে, কারণ এটা কলা গাছ দেওয়া আছে, কলা গাছের মধ্যে হানে ওই হিসাবে ঘাসটা ওরকম ভালো হয় নাই। আর ইতিমধ্যে ঘাস পড়াই নেওয়ার শেষের দিকে, আর আলিফা কিন্তু একটা একটা করে নিয়ে প্রায় 7 বোঝা ঘাস বাড়িতে নিল। আর বাকি এই ঘাসগুলো গুছিয়ে আমি বোঝা বাইন্দা নিয়ে গেতেছি। আবার ওই যে আদিল হয়ে গেল, আদিলও দুই খেপ নিছে, হয়তো ভিডিওর মধ্যে দেখা হয় নাই। তো এই যে দেখতেছেন আদিল মোটামুটি একটা বোঝা নিয়ে হারে ওই ছোটো করে যেটা বোঝা বাইন্দা দিলাম। আলিফা 7 বোঝা নিল, আমি 1 বোঝা নিলাম, আর আদিল বোধহয় 3-4 বোঝা নিছে। যাই হোক, আপনারা যে ভিডিও কিনে দেখতেছেন গ্রামের দৃশ্য কিনে কিরম লাগে নিশ্চয় কমেন্ট করে জানাবেন। আর গরু পাললে আর বা ছাগল পালেন এবং হাঁস মুরগি যেটাই পালন করেন বা কৃষির সাথে জড়িত যদি থাকেন বা কৃষকের ভালো পান, আমার পেজটা কিন্তু ফলো করে থাকবেন। আর ইউটিউবে থেকে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আমি এই যে ঘাস কিনে কাইটা ছোটো ছোটো করতেছি, আর আলিফা কিন্তু ঘাস যখনই কাটি খালি আজকে বিলা না, আদিলও আলিফাও। তো এই যে ঘাসের যেটা মাঝখানের যেটা ডোম, ওই ডোমটা কিন্তু মিঠা লাগে, আর ওটাই ছিলিয়ে দিবার কবো, একটা করে খাইবো, ওটা শেষ হবো, আবার আর একটা করে চাইবো। তো কুশালের মতন করে কামড়িয়ে কামড়িয়ে খায়, হয়তো এই জন্যই খায় কারণ মিঠা লাগে। মিঠা না লাগলে ছোটো পোলাহান খাইতো না, আর মিঠা লাগে দেখেই গড়িয়ে খাইলে খুব তাড়াতাড়ি স্বাস্থ্য ভালো হয়। তাই আমি কইছি যদি আপনি গরু পালেন, যদি আপনার জায়গায় কোনো নেপিয়ার বা কোনো ধরনের ঘাস নাই, তা আমার থেকে চারা নিতে পারেন। কারণ আমি চারা ফেসবুক ইউটিউবের মাধ্যমে অ্যাডভার্টাইজ করে সারা আসাম বাংলা খালি না, এবং সারা ইন্ডিয়ার কয়েকটা রাজ্যতে আমি দিছি। এই জন্যই দিছি কারণ অর্ডার আইছে বেঙ্গল, ত্রিপুরা, আসাম, মেঘালয়, অরুণাচল। তো আরও যাই হোক, আরও যদি দূরে দূরে থেকে অর্ডার হয় দেওয়া যাবো, কোনো ধরনের অসুবিধা নাই। অনলাইন অফলাইন দুই সিস্টেমই আছে। তো দেখতেছেন আপনারা গড়িয়ে কীভাবে খাইতেছে। এরম আরও যদি পরবর্তী এরম ভিডিও দেখতে পারছেন, এই ভিডিওটা শেয়ার করে একটা লাইক করবেন। ধন্যবাদ সবাই।